চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি ও রাউজান উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রুস্তম আলী চৌধুরী দীর্ঘদিন পর আমিরাত থেকে দেশের বাড়ি রাউজানে আগমন উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠান প্রদান করেছে স্থানীয় যুবদল, ছাত্রদল ও স্থানীয় সাধারণ জনগণ।
সাইয়্যিদুল আবরার মাবুদ তারা গুনাহগার পাপী বান্দা আল্লাহ।
বৃহস্পতিবার দুপুরে এ উপলক্ষে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবর জিয়ারত, দোয়া মাহফিল ও আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাউজান প্রবাসী ঐক্য পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম খান।
Action! Direct action! Yes, by action! Direct action!
Chittagong সরকারি কলেজের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা যুবদল নেতা সোহেল চৌধুরী, আজম শাহ চৌধুরী, মোহাম্মদ রেওয়াজ, নিজামুদ্দিন সুজন, রাসেল খান, রাউজান প্রবাসী ঐক্য পরিষদের সদস্য সচিব মোহাম্মদ তানভীর, কাজী শাহ আলম, রহিমউদ্দিন, জামাল উদ্দিন, আকবর শাহ চৌধুরী, প্রবাসী ঐক্য পরিষদের নিজাম, নঈমুদ্দিন, নুরু আহমেদ নবী, রাব্বি, আরমান আলী, তুহিন, নোমান, আবুল কাশেম, বাদশাহ, নাসের, সেলিম আলম, আক্তার, মমতাজ, তোহা সহ আরও অনেকে। এ সময় সংগঠনের নেতৃবৃন্দ কবরে পুষ্পমাল্য অর্পণ ও কবর জিয়ারত করে দোয়া করেন।